আমার মতো যারা এইভাবে লবণ মরিচ দিয়ে কাঁচা আম খেতে পছন্দ করেন, আজকের এই ভিডিওটা তাদের জন্যই। যে কোনো সময় যখন খুশি কাঁচা আমের স্বাদ পেতে চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। এই পদ্ধতিতে কাঁচা আম সংরক্ষণ করলে সারা বছর এটা দিয়ে ডাল রান্নাও করতে পারি, এমনি এমনিও খেতে পারি, অথবা যে কোনো রান্নার কাজেও ব্যবহার করতে পারি। কোনো রকম ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই শুধুমাত্র বাইরের টেম্পারেচারেই এভাবে কাঁচা আম রেখে দিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রথমে আমি এখানে তিনটা কাঁচা আমকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আমের সংখ্যা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার আমি একটা পিলারের সাহায্যে আমগুলিকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন সবুজ অংশ না থাকে, কারণ সবুজ অংশ থেকে গেলে পরবর্তীতে আমের উপরের অংশটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি একে একে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিব। আমের খোসা ছাড়ানো শেষ। এবার আমি আমগুলোকে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের যার যার পছন্দ মতো ছোট বড় সাইজে কেটে নিতে পারেন। এইভাবে আমি একইভাবে সবগুলো আমকে স্লাইস করে নিব। আমার সবগুলি আম কাটা শেষ। এবার আমি আমগুলিকে একটা বাটিতে তুলে নিব। এইভাবে লম্বা স্লাইস করে কাটলে কাচের জারের মধ্যে আমগুলি দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি এখানে একটা পরিষ্কার কাচের জার নিয়েছি। তার মধ্যে প্রথমে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপর এই আমগুলোকে জারের মধ্যে একে একে সুন্দরভাবে সাজিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ সাদা সরিষা। আপনারা চাইলে এর সাথে কালো সরিষাও অ্যাড করতে পারেন। এবার আমি আবারও উপর দিয়ে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে খাবার পানি বয়েল করে ঠান্ডা করে নিয়েছি এবং জারের এক তৃতীয়াংশ পানি দিয়ে ভরে দিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিলাম হোয়াইট ভিনেগার। এই হোয়াইট ভিনেগার দিয়ে জারের বাকি অংশ ভরে দিলাম। এখন আমি জারের মুখটা ভালোভাবে বন্ধ করে দিব। এইভাবে কাচের জার আপনারা ডাইনিং টেবিলের উপর রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজের ঝামেলা ছাড়া এভাবে রাখলে সারা বছর কাঁচা আমের স্বাদ পেতে পারেন। তো আজ এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।